Hey hello guys, welcome back to our new video. তো আজকে আমি বানাতে চলেছি প্রথমবার পুডিং, তাও আবার কিরমভাবে চলো তোমাদেরকে সব কিছু ভিডিও দেখাবো আর খেয়ে কীরকম রিয়াকশান পাচ্ছি না পাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই ভিডিওটা খালি দেখতে থাকো আর আশা করি একটু তোমরা বোরিংনেস পাবে না ব্লগের মধ্যে। তো ঝটঝট চটঝট কাজ হবে সব কিছু, ঠিক আছে? তো চলো একদম পুডিং বানানোর ভিডিওতে দেখা যাক।
সর্বপ্রথম আমি চিনিটাকে গুঁড়ো করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো, তোমাদের নিজের পার্সোনাল ওপিনিয়ন তোমাদের উপর থাকবে। তারপর আমি এখন গ্যাসটাকে গরম করে নিচ্ছি কড়াটাকে গরম করার জন্য। কড়াটা গরম হচ্ছে কী কারণের জন্য, ক্যারামেল হবে। চিনিটাকে দিয়ে দিলাম, গুঁড়ো চিনিটা। গুঁড়ো চিনিটা দিয়ে খানিকক্ষণ একটুখানি গরম হতে দিলাম। তারপর একটুখানি দেখবে একটা চকলেট কালারের যখন রঙ হয়ে গেল, দেখতেই পাচ্ছ ফাইনালি চকলেট কালারের রঙ হয়ে গেছে। তারপর আমরা এখন ঢেলে দেবো বাটির মধ্যে। বাটির মধ্যে ঢেলে নিয়ে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে বাটির চারিপাশটা করে ভালোভাবে এটাকে রেখে দেবো। রেখে দিয়ে হয়ে গেলে তোমার আমাদের পুডিংটা যখন ঢালবো, তাই এটার এই উপরের যে লেয়ারটা যাতে ভালোভাবে বসে যায় আর কি। তারপর এখানে দেখতেই পেলে আমরা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিই। আর ভালো কথা বলে দিই তোমাদেরকে, তোমরা যতটা পরিমাণে জিনিসপত্র নেবে সেরকম অনুযায়ী তোমাদের ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, ঠিক আছে? যেমন যতটা পরিমাণে দুধ দিলে ততটা পরিমাণে চিনি যাবে, ততটা পরিমাণে ডিম যাবে। ডিম তোমরা দিতে পারো এখানে, আমি যেরকম পরিমাণে নিচ্ছি সেরকম অনুযায়ী আমার ডিম দেওয়াটা কম হয়েছে, সেখানে অনুযায়ী আমাদের তিনটে দেওয়া উচিত ছিল। আর ভালো কথা, পাউরুটির যে সাইডের টুকরোগুলো ওটা তোমরা দেবে না, দিলে তোমাদেরকে পুডিং ভালো হবে না, তোমাদের ভালোভাবে বসতে অসুবিধা, অনেক সময় লাগবে, ঠিক আছে? আমার দেখতে পাচ্ছি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দিয়ে দিলাম আমি কড়াতে, কড়াতে দিয়ে দিলাম। এবার আমি ঢালবো জল, জলে দিয়ে দেবো এখানে মিনিমাম তুমি আধ ঘন্টা এখানটা বয়েল করবে। বয়েল করলে আর তারপর একটু ঠান্ডা করে তারপর তুমি ফ্রিজে ঢুকিয়ে দেবে।
এখন আমরা গ্যাসে জল দিয়ে ভাপাটা দিয়ে দিয়েছি, মানে ভাপে সিদ্ধ হবে ওটা। তারপর ওটা দেন যাবে ডিপ ফ্রিজে, ঠিক আছে? তো চলো তারপর দেখা যাবে আমাদের কেমন পুডিংটা হয়েছে জাস্ট সন্ধেবেলায়। চলো তাহলে দেখা হচ্ছে রিয়াকশানের সময়। ফার্স্ট টাইম করেছি, এরকম অবস্থা হয়েছে, দেখা যাক কেরম লাগে।
सुनना पाए हमरी बात, ओए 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 चुरा के दिल तेरा, हम दूर हमसे नाराज रहना, सजाए हम तेरी बारात है ना, सवेरे दिन रात ना पाए चैना, सुन लेना।